বন্ধুরা, আজকে আবার আমি এসে গেছি আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে। এখন গরমের সময় একটা খুব স্বাস্থ্যকর এবং সুস্বাদু ডালের রেসিপি আপনাদের দেখাচ্ছি, যেটার জন্য প্রয়োজন এই যে মুগ ডাল নিয়েছি, এটা ভাজবো। আর নিয়েছি এই বড় বড় করে কাটা ঝিঙে আলু, এই দিয়ে আমি মুগের ডাল বানাবো, আপনাদের দেখাচ্ছি। এই যে ডালটা প্রথমে আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, একটু হালকা ভাজা ভেজে নেব। এটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন ধুয়ে এর মধ্যে জল দিয়ে দেবো। আর দেখুন তারপর কী করছি। দেখুন বন্ধুরা, ব্রাউন কালারে ভাজা হয়েছে, এবার নামিয়ে নেব, ধুয়ে এবার জলে বসে। দেখুন ডালগুলো আগে দিয়ে দিয়েছি, ভাজা ডালটা দিয়ে এর মধ্যে হলুদ নুন দিয়েছি। যখন ডালটা সেদ্ধ হয়ে যাবে, নরম হয়ে যাবে, তখন আমি ঝিঙে আলুটা দেবো। আগে দেবো না, কারণ তাহলে গলে যাবে। আপনারা যদি ইচ্ছা করেন বা চান, আপনারা এই ডালটাকে, ভাজা ডালটাকে কুকারেও একটু সেদ্ধ করে, তাহলে খুব কম টাইমে আপনাদের হয়ে যাবে এবং খুব চটজলদি হয়ে যাবে। এটা রুটির সাথে বা ভাতের সাথে খুব ভালো লাগে। দেখুন ডালটা নরম হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে এই ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি, ঝিঙে আলু এগুলো সব দিয়ে দেবো। এটা গরমের সময় বানাবেন, খুব খেতে ভালো লাগে, রুটির সাথে ভাতের সাথে, ঠান্ডা ঠান্ডা হয়, খুব ভালো লাগে। দেখুন ডালটা সেদ্ধ হয়ে গেছে, একে আমি এখন ফোড়ন দেব। দেখুন ডালটা নামিয়ে ফেলেছি, এখন ফোড়ন দেব। যা তাতে আমি এই যে সর্ষের তেল দিলাম একটু। আর এবার এই তেলটা গরম হলে এর মধ্যে আমি এই দুটো শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন দেব। ফোড়নে আমি লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এইবার আমি ডালটাকে এই ফোড়ন দিয়ে দেবো। কাঁচা লঙ্কা আছে দিয়ে দিলাম, আর এই কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা এর মধ্যে একটু মিষ্টি দেবেন, আমিও মিষ্টি দিয়েছি, আর একটু ধনে পাতা দিয়ে দিলাম। এটা গরমেতে অতি সুস্বাদু, ভাতের সাথে খেতে লাগে। আর আমি আপনারা যদি এতে গন্ধরাজ লেবু দিয়ে খান আরও ভালো খাবেন ভাত। এবার নামিয়ে ফেলবো। দেখুন বন্ধুরা, আমি ঝিঙের ডালটা নামিয়ে ফেলেছি ফোড়ন দিয়ে। আপনারাও এটা বানাবেন, অতি সহজ পদ্ধতিতে হয়ে যায় এবং খেতে খুব ভালো লাগে এই গরমের সময়। যদি বানিয়ে আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমার পাশে থাকবেন। নমস্কার, রাখি তাহলে, ধন্যবাদ।